পতি পার্শ্বস্থ ব্যবসায়ী সমিতির চল্লিশতম বৎসর উদযাপন ও আঠারোতম দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল ইসলামপুর পৌর ডরমিটারি হলে। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস সহ ব্যবসায়ী সমিতি ফেডারেশনের সভাপতি কানাইয়ালাল বোথরা সহ প্রতি পার্শ্বস্থ ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক ডক্টর সুভাষ চক্রবর্তী সহ বিভিন্ন ব্যবসায়ী সমিতির সম্পাদকেরা উপস্থিত ছিলেন। সকালে শোভাযাত্রার মাধ্যমে ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই সভার শুভ সূচনা হয়। এ বিষয়ে সুভাষ চক্রবর্তী তিনি কি বললেন আমরা শুনে নেব।
আমাদের ইসলামপুর প্রতিপার্শ্বস্থ ব্যবসায়ী সমিতির আজকে চল্লিশতম বর্ষপূর্তি উৎসব উদযাপন হচ্ছে।
প্রত্যেকটা স্টেপেই আমরা প্রতিপার্শ্বস্থ ব্যবসায়ী সমিতির সঙ্গে আলোচনা করেই করেছি যে ভাই দোকানদার যেন একটাও না হয়।
আমরা বিগত পনেরো ডিসেম্বর থেকে আমরা রক্তদানের মধ্য মাধ্যম দিয়ে আমরা শুভ সূচনা করেছিলাম।
ওনারা বলেছিলেন একুশ মিটার পরে বললেন, এখন তো ওটা পিডব্লিউডি স্টেট হাইওয়ে তো হয়ে গেছে, এটা এখন তার এনএইচ নেই, বসে বাই কুড়ি মিটার হোক, মানে যেটাই হোক যে দোকানদার যেন সবাই থাকে।
আজকে আঠেরোতম দ্বিবার্ষিক সাধারণ সভা সাথে আমরা সকাল সাড়ে নটায় আমরা বর্ণাঢ্য যে আমাদের শোভাযাত্রা হলো, আপনারা দেখেছেন আদিবাসী ভাই বোনদেরকে সাথে নিয়ে আমরা একটা মহামিছিল করে আমরা ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যম দিয়ে আজকের এই চল্লিশতম বর্ষপূর্তি এবং আঠারোতম দ্বিবার্ষিক সাধারণ সভার সূচনা করেছি।
ফ্রন্ট সাইডটা যেটা আছে ওটাতে ফুটপাতটা অনেক অনেকটা ফুটপাত করা গেছে, এখনো কিছু কিছু জায়গায় ফুটপাত বাকি আছে। আমি বলেছি যতটুকু ক্লিয়ার পাচ্ছেন আগেই করে নেন, ক্লিয়ারটা আগে করে নেন।
বলছি এই যে সভা হয় আপনাদের,
তারপর আরেকটা দোকানদার সবসময় এটাই চিন্তা করে যে আমি কত তাড়াতাড়ি সরাবো, কেন তখন দেখে আমাকে তো সরাতেই হবে, তো যত তাড়াতাড়ি সরাতে পারি।
ব্যবসায়ীরা প্রশাসনের সাথে সবসময় আছে এবং সাধারণ মানুষের সাথে সবসময় আছে। না হলে এই চল্লিশতম বর্ষ আমরা পূরণ করতে পারতাম না।
তো মোটামুটি ফুটপাতটা নাইনটি পার্সেন্ট ক্লিয়ার আছে, যেখানে যেখানে আছে কিছু কিছু জায়গায় সেটাও যখন ক্লিয়ারটা হয়ে যাবে, যখন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যদি বলেন যে দাদা ওখানে আমাদেরকে যেতে হবে, ওখানে স্টোর আছে, তাহলে আমরা জয়েন্টলি নোটিশ ব্যবসায়ী সমিতির সাথে আমার বিশ্বাস আমরা কেন যাতায়াত দেখেছি খুব একটা বেশি সমস্যা নাই, ফুটপাতে মোটামুটি হয়ে গেছে।
আপনারা সকলেই জানেন আমরা সবসময় প্রশাসনের সাথে যে সমস্ত উন্নয়নমূলক কাজগুলো ইসলামপুর শহরের আছে, প্রতিটা উন্নয়ন কাজে আমরা সহযোগিতা করে থাকি। আগামী দিনে যারা যাতে এই যানজটটা আমাদের শহরের ভিতরে এখন তো বাইপাস হয়ে যাওয়ার পরে যানজট কমেই গেছে। যে যানজট আপনারা বলছেন সেটা টোটোকে কেন্দ্র করে যানজট একটা আছে। টোটো, মোটর সাইকেল এদের যাতে একটু পার্কিংয়ের ব্যবস্থা এবং সুষ্ঠুভাবে চালানোর বিষয় আছে।
কিন্তু সমস্যাটা হবে ফুটপাতের পর। একটা জিনিস, আপনাদেরই দোকান আছে, ফুটপাতে কিন্তু কোনো মোটরসাইকেল কোনো গাড়ি থাকবে না।
এই নিয়ে মাননীয় শ্রী পৌরপ্রধান কানাইলাল আগরওয়াল সাথে আমি আলোচনা করেছি এবং রাস্তাটা কমপ্লিট তো হবেই, রাস্তাটা দেখছেন কাজ চলছে এখন।
Footpath is exclusively for pedestrian, যারা পথচারী তাদের জন্য কিন্তু ফুটপাতটা। ফুটপাতে যদি একটা স্কুটার বা একটা মোটরসাইকেল রেখে দেয় তাহলে তো সেই পথচারী যাবে কোথায়?
তো সমস্ত ফুটপাতগুলো তৈরি হয়ে গেলে, পেপার ব্লকগুলো বসে যাওয়ার পরে আমরা ওনার সাথে আমরা আবার বসবো পুনরায়, বসে যাতে এটা আরও সহজ হয়, মানুষের যাতে রাস্তায় চলতে গিয়ে অ্যাক্সিডেন্ট না হয়, আমরা সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবো।
তাকে তো আবার তাহলে রাস্তার উপরে আসতে হবে। তো এই জিনিসটা এখনই আমার ফুটপাতটা কমপ্লিট হয়ে যাক। আজকে যেহেতু একটা সুযোগ পেয়েছি বলার, আপনারা এই কেন দোকানগুলো তো আপনাদেরই দোকান, আপনারা ফুটপাতে কোনো সাইনবোর্ড বা কোনো মোটর সাইকেল কোনো স্কুটার ফুটপাতে রাখবেন না, যাতে কি
কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই মা, বোন, ছেলে, সন্তান সবই রয়েছে, এটা আমাদের মাথায় আছে।
বলছি আজকে কে কে ছিল,
পথচারীরা যেন না হয়।
আমাদের যারা বাইপাস আন্দোলনে আমাদের সাথে ছিলেন, আজকে হয়তো তাদের মধ্যে যেমন সুবীর বিশ্বাস নেই, তার পরিবার রয়েছে, গৌতম গুপ্ত মা স্বর্গীয় উনি নেই, ওনার পরিবার আছে।
ফুটপাতটা যদি ক্লিয়ার থাকে তাহলে অ্যাক্সিডেন্ট আবার অ্যাক্সিডেন্টের ভয়টা নেই। কেন যখনই ফুটপাতটা ব্লক থাকবে তখনই পথচারীরা আবার রাস্তায় আসবে, রাস্তা দিয়ে যখনই যাবে তখনই একটা ওখানে একটা দুর্ঘটনার একটা ভয়টা থাকবে।
মাননীয় সজল চক্রবর্তী উনি এখন ইসলামপুরে নেই, উনি রায়গঞ্জ থাকেন, রায়গঞ্জ থেকে উনি এসেছেন। আমাদের প্রধান মানে বিশেষ অতিথিরূপে যিনি আছেন মাননীয় চেয়ারম্যান উনি উপস্থিত হয়েছেন।
তো এই জিনিসটা নিশ্চয়ই আপনারা সহযোগিতা করবেন। আমি পৌরসভার পক্ষ থেকে একটা জিনিস দেখছি, তিনতলা চারতলা বিল্ডিং বন্ধ করুন, কিছু নিয়ম কানুন তো সবাইকে মেনে চলতে হবে।
আমাদের কা ফেডারেশনের কানাইলাল বোথরা মহাশয় উপস্থিত হয়েছেন। যে নাগরিক কমিটি আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে সাথে থাকতেন, আজকে নাগরিক কমিটি তারা নামটা চেঞ্জ করে নাগরিক মঞ্চ, ইসলামপুর নাগরিক মঞ্চ নাম দিয়েছেন।
এটা তো না যে ল্যান্ডটা হ্যান্ড ওভার হয়ে গেছে, ল্যান্ডটা হ্যান্ড ওভার হয়নি, যেটা স্টেট গভর্নমেন্টের স্টেট হাইওয়ে যেটা দরকার ওই কাজটা হয়ে গেছে।
তার সম্পাদকও আমাদের সাথে উপস্থিত হয়েছেন। আসবেন আমাদের বিধায়ক সাহেব, তিনি উপস্থিত হবেন কিছুক্ষণ পরে, এবং অন্যান্য আরও অনেক অতিথিবৃন্দ আছে যারা আমাদের বাইপাস আন্দোলনের সাথে আমাদের সাথে জড়িত ছিল, তাদের আমাদের সবাইকে।
এখন আপনারা দোকানগুলো আমি দেখেছি কয়েকটা ওই তিনতলা চারতলা উঠে গেছে। এই তিনতলা চারতলা উঠে যাওয়াটা এটা একটু আপনাদেরও ভাই দোকানটা কম, তিনতলা চারতলা দোকান হয়ে এবং কি কম থাকবে?
আগামী দিনে কি কি পথ চলা থাকবে ওখানে না কোনো প্ল্যানিং আছে, না কোনো সয়েল টেস্টার, কিছুই নেই।
আমরা আমরা নাগরিক সুরক্ষার উপরে আমাদের একটা জোর থাকবে সবসময়, এটা সর্বদা আমরা রেখে থাকি এবং আমরা আগামী দিনে ব্যবসায়ীদের যাতে সুনিশ্চিত হতে পারে তার আর ব্যবসার প্রতিষ্ঠানটা, সেই বিষয় নিয়েও আমরা সরকারের সাথে করসপন্ডেন্স করব।
সবটাই কিন্তু জাস্ট কল্পনার উপর দিয়ে তৈরি হয়ে গেছে। সেই ব্যাপারটা আপনার দেখবেন যে পুরো সেখানে আগে পুরোটা কমপ্লিট হয়ে যায়, রাস্তা ফুটপাত সব গোটাটাই কমপ্লিটটা হয়ে যায়, তারপরে আমরা এটাকে আবার বসে আলাপ আলোচনা করতে পারবো।
আমরা চাই আমাদের যে স্থায়িত্বকরণটা, যেটা আমাদের একটা স্থায়িত্বকরণের বিষয় নিয়ে আমরা চেষ্টা চালাচ্ছি।
আমি কোনো সিদ্ধান্ত এককভাবে আজ পর্যন্ত নিইনি, আগামী দিনেও নেব না যতদিন আমি থাকি, এটা বলতে পারি।
আমরা বিভিন্নভাবে সকলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে এটাও হয়তো আশা করি আমরা এই এই যাত্রাটা এর পরবর্তী থেকেই শুরু করব।
এটা ঠিকই বলেছেন সমরবাবু, বয়সের ভার তো থাকবেই।
আজকে প্রস্তাব নেওয়া হবে।